ওরে শালা কি খাওয়া খেয়েছিস, ওকে লাগছে দেবো নাকি রে? শালা ঢাবরু খেয়েছে কত রে, শালা ভারী কত রে। শালাই কি খাওয়াই খেয়েছে গো? শালা এই টুকটুকের লেগে আর ভ্যানে ভাড়া টাড়া নাই গো, সংসার যে আমার কিভাবে চলবে বুঝতেও পারছি না। হায় রে ভ্যান, তুই আমার পেটটা চালাতিক রে, এখন তোর ভাড়া নাই রে।
ও ভ্যান ভ্যান, ও ভ্যান ভ্যান, শালা শুনতে পাই না নাকি?
আরে বাপু কাকে ডাকছো?
কেন আপনাকে ডাকছি, শুনতে পান না নাকি?
আরে বাপু আমি ভ্যান চালাই বলি আমাকে ভ্যান ভ্যান করে ডাকতে হবে, আমার অন্য কোনো নাম নাই।
আমি নাম জানি নাকি আপনার? আপনার কি নাম আমি জেনে বসে আছি।
ঠিক আছে, কি হয়েছে বলো?
আমার লাশটা লি যান দিনি।
আরে বাপু আমার সাথে ঠাট্টার কি করতে তোমার লজ্জা লাগে না গো? জল জল তো মানুষ খাড়া হয়ে আছো, আবার বলছো আমার লাশটা নিয়ে যাও।
আরে এই তো লাশ, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ গো, এ কি হয়ে মরেছে গো?
জামাই মানুষ শ্বশুর বাড়ি এসছে, কি খেয়েছে না খেয়েছে মরিয়েছে।
আরে আর কি কোনো আক্কেল কেন আছে রে? গলা চুবড়ি খেয়েছে, একে লাত্তি দেবো নাকি রে?
কি করছো? মরা মানুষকে মারতে হয়? জাতা মাতা করছো মরা মানুষকে।
শোনো বাপু, আমি এমনিতে লাশ ফাঁসবো হয়নি, এক কথা হলে দুইশো টাকা ভাড়া নেবো বাপু।
দুশো টাকা?
দুশো টাকা দিতে হলে দাও বাপু, নাহলে আমি চলবো।
ঠিক আছে তাই দেবো, তুলো লাশ তুলো।
এই শালার কি আক্কেল জ্ঞান আছে? আ যে মেয়েটাকে বিয়ে করেছে ও তো বিধবা হবে, ওকে না।
আরে ছি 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 ছি, মরা মানুষকে জাতা মাতা করছি।
ধরো। ওরে শালা কি খাওয়া খেয়েছিস, ওকে লাগছে দেবো নাকি রে? শালা ঢাবরু খেয়েছে কত রে, শালা ভারী কত রে। শালাই কি খাওয়াই খেয়েছে গো? ও বাবা রে, আহ আহ শরীরটা হাঁপিয়ে গেল রে। আহ আহ শালাকে তোলা যাচ্ছে না রে। আহ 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 বৃদ্ধ মানুষ আমি। আরে বাপু লাশ কনে ফেলতে হবে কও।
এই যেখানে সেখানে ফেল দেবে না।
আরে বাপু একবারও মরা খাওয়া খেয়েছি রে, গলা পর্যন্ত বাপু তুলতে পারছি না রে লাশ। বাপু ফেলে দিলাম তাহলে হাগো।
হ্যাঁ ফেলে দিয়ে দেখা করেন।
মহাবতে পড়িয়া নামাজ রোজা সবই গেলাম ভুলিয়া,
रोम रोम भाइयों। नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই বেশি হাত মারামারি করিস নে, ভুলে যাচ্ছিস ভুলিলা। ডাক দিয়াছেন দয়াল আমারে।
কি ব্যাপার বন্ধুরা, আপনারা ভয় করেছেন নাকি? আসলে আমি ভূত টুত কিছু না, আমি মরা টরা কিছু না। আসলে আমি হলাম পাকা লেভেলের এক নম্বরের চোর। ভ্যানটা চুরি করার লেগে আয় করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আপনারা থাকেন, আমি চলে গেলাম।